Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib খানের তাণ্ডব নিয়ে কথা। ইয়েস, তাণ্ডব নিয়ে যারা বয়কটের ডাক দিয়েছে তাদেরকে বলি যে দেখ রে দেখ ভাই, গোটা বিশ্ব কেঁপে উঠেছে তাণ্ডব নিয়ে। মেগাস্টার Shakib খানের এখন থেকে বিশ্ব গিলে খাওয়ার জন্যে অলরেডি প্রযোজনা মানে বিভিন্ন সব ডিস্ট্রিবিউশন কোম্পানিরা রেডি যে চলো এবার শাকিব খান বিশ্বটা গিলে খাবে আর আমরা জাস্ট সেটাকে নিয়ে সেলিব্রেট করব, আমরাও করব। এবং এই যে যারা ডিস্ট্রিবিউশন কোম্পানি রয়েছে তারা লাভবান হয় বলেই নিশ্চয়ই এতটা উৎসব করে তারা, এ ধরনের পোস্ট করে তারা। তো অলরেডি রায়হান রাফিকে নিয়েও কিন্তু তারা সেলিব্রেট করেছে। তারা বলেছে এটা রায়হান রাফির পঞ্চমতম ছবি যেটা বায়োস্কোপ ফিল্মস ডিস্ট্রিবিউট করতে চলেছে। এবং এর আগে তারা সুড়ঙ্গ করেছে, মেগাস্টারের বিভিন্ন পুরনো ছবিগুলো করেছে, সম্ভবত তুফানও তারা করেছে। এবং তারা পুরনো মানে পোড়ামন 2 থেকে শুরু করে আরও অনেক ছবি এবং এসভিএফের আলফাই চরকি এদের যা যা ছবি আছে সেগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউশনে এরাই ছিল। এবং এদের 50তম ছবি হচ্ছে তাণ্ডব। বুঝতেই পারছো যে এরা এটাকে গ্র্যান্ড রিলিজ দেবে আর কি, মানে গ্র্যান্ড মিন্স বিরাট করে রিলিজ করবে, বিরাট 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 করে রিলিজ করবে। তো কোন কোন দেশে রিলিজ করছে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। বাই the way আমি পৌশালির থেকেই পুরো বিষয়টা জেনেছি, তো আমি ক্রেডিট তো অবশ্যই দিচ্ছি। যুক্তরাষ্ট্রে রিলিজ করছে, কানাডাতে রিলিজ করছে, সুইডেন, ডেনমার্ক, ইটালি, পর্তুগাল ইত্যাদি ইত্যাদি দেশগুলোতে কিন্তু একদম প্রপারলি রিলিজ করছে। এছাড়াও গালফ কান্ট্রিজগুলোতে রিলিজ করবে, কিন্তু সেটা অনেক দিন বাদেই রিলিজ করবে, I hope so. এবং এক মাস দেড় মাস বাদেই হয়তো গালফ কান্ট্রিজগুলোতে রিলিজ করবে, যেটা আমরা বরবাদের ক্ষেত্রে দেখতে পেলাম। এবার পাইরেসি নিয়ে একটা বক্তব্য উঠছে, তা আমিও তোমাদেরকে বলি, যারা বলে যে ইন্ডিয়াতে রিলিজ হলে নাকি পাইরেসি হয়ে যায়, ভাই আগের বারে বাংলাদেশ থেকেই পাইরেসি হয়েছে। কারণ মানে রিলিজ হওয়ার পরবর্তীতে একটা এইচডি প্রিন্ট পাইরেসি হয়, সেটা কোথা থেকে পাইরেসি হয়েছে? মানে এইচডি ব্লুরে প্রিন্ট পাইরেসি হয়েছে, সে তো অন্যায়ই হয়েছে না বরবাদের সাথে, যাই হোক না কেন। তো পাইরেসি হওয়াটাকে কখনো সমর্থন করা যায় না এবং এই ছবিটা বিদেশে রিলিজ করতে গিয়ে পাইরেসি যেন না হয় সেদিকে যেন একদম চোখ বড় বড় করে নজর রাখে রায়হান রাফি এবং টিম তাণ্ডব। আমার মনে হয় যে সেটা প্রচণ্ড প্রচণ্ডভাবে জরুরি। অলরেডি ধামসা বেজে গেছে, এবার কিন্তু আমাদের আরও কন্টেন্ট সত্যিই বলছি রায়হান রাফির থেকে চাই। এবং রায়হান রাফি আছে বলেই ডিরেক্টর আসনে আমাদের বিশ্বাস আছে যে একটা ট্রেলার হয়তো আমরা সিনেমা রিলিজের আগের দিন হলেও পাবো। দেখা যাক, ছবিটা খুব গায়ে গায়ে, আর রায়হান রাফিকে দোষও দেওয়া যায় না। সবসময় আমরা বলি হয়তো যে রাফি প্রমোশন করলো না, এই করলো না, বা একটা ছবি বানাতে একটা সময় লাগে। আজকে বরবাদ বানাতে সময় পেয়েছে ডিরেক্টর, এই ছবিটা বানাতে কোনো সময়ই পেলো না রায়হান রাফি, এটা খুব সত্যি কথা। তো সময় পেলো না রাফি, মানে হুটো পাটা করে তাড়াহুড়ো করে করতে হলো। তো এটা একটা রাফির প্রতিবারের প্রবলেম হয়ে যায়, আমি দেখেছি এটা লক্ষ্য করে। I hope so যে তুফান 2 এর ক্ষেত্রে এটা হবে না, সামনের বছর তো তুফান 2 আসছে, তো সেটার ক্ষেত্রে এটা হবে না, আশা রাখা যায়। তো দারুণ দারুণ, খুব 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 খুশি আর কি আমরা প্রত্যেকে, আমরা প্রচণ্ড সিটিমার মোমেন্ট আছে একদম বলা যেতে পারে যে বিদেশের মাটিতে অলরেডি মেগাস্টার Shakib খানের ওই তাণ্ডবের দাপট বা থাবাটা অলরেডি এখন থেকেই পড়ে গেল, এত আগে থেকে তারা ভেবে রেখে দিয়েছে অলরেডি ডিস্ট্রিবিউশন কোম্পানি আর কি। তারা কিন্তু এটাকে নিয়ে প্রচণ্ড আশাবাদী। আমি I hope so যে বীভৎস বিজনেস করবে। শাকিব খান মানে বিদেশের মাটিতেও হিউজ ব্যবসা করে, নিজের দেশের মাটিতেও হিউজ ব্যবসা করে, ঠিক আছে। শাকিব খান এখন ফেনোমেনাল সুপারস্টার, ফেনোমেনাল মেগাস্টার এবং ভাই অন্য লেভেলের, অন্য লেভেল, অন্য উচ্চতায় রয়েছে। চলো আবার রিলিজ হলে তো আবার সেই হুইসেল মার মোমেন্টগুলো হবে, আবার আমরা চিৎকার করবো, আবার আমরা বলবো আয় রে ভাই এই কী দেখছি ভাই, পাগলের মতন কাতারে কাতারে লোক ঢুকছে, তো আবার এরকমভাবে বলবো আমরা, মানে এটা হবে হয়তো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।